রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু। ফিরাউনের জাতির প্রধান ব্যক্তিরা বলল, এ তো দেখছি একজন সুদক্ষ জাদুকর। আসলে এর মাধ্যমে এই ব্যক্তি তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে চায়। এই পরিস্থিতিতে তোমরা আমাকে কি পরামর্শ দেবে? তারা ফেরাউনকে বলল, আপাতত তাকে এবং তার ভাইকে এখানে থাকতে দাও এবং এই সুযোগে তোমরা শহরে বন্দরে সরকারিভাবে সংগ্রাহক পাঠিয়ে দাও, যেন তারা দেশের সকল দক্ষ জাদুকরদের অবিলম্বে তোমার কাছে এনে হাজির করে। জাদুকররা যখন ফেরাউনের কাছে এলো তখন তারা বলল, আমরা যদি মুসার মোকাবেলায় বিজয়ী হই তবে আমাদের জন্যে নিশ্চিত পুরস্কার ব্যবস্থা থাকবে তো। এই কথা শুনে ফেরাউন বলল, হ্যাঁ তা অবশ্যই, এবং তোমরা হবে এই দরবারে এই মন্ত্রিসভার ঘনিষ্ঠতম ব্যক্তিদের অন্যতম। তারা বলল, হে মুসা, জাদুর বাণ তুমি আগে নিক্ষেপ করবে না আমরা নিক্ষেপ করব? সে বলল, বরং তোমরাই নিক্ষেপ করো আগে। অতঃপর তারা তাদের বাণ নিক্ষেপ করে মানুষদের দৃষ্টিশক্তির উপর প্রবল জাদু প্রদর্শন করল। নানাভাবে তারা তাদের ভীতি আতঙ্কিত করে তুলল। তারা সেদিন সত্যি বড় জাদু মন্ত্র নিয়ে হাজির হয়েছিল। আমি মুসার কাছে ওহী পাঠালাম, তাকে বললাম, এবার তুমি জমিনে তোমার লাঠিটি নিক্ষেপ করো। নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথেই তা তাদের অলিক সাপগুলিকে গ্রাস করে খেয়ে ফেলল। ফলে সত্য প্রতিষ্ঠিত হলো, আর তারা যা কিছু বানিয়ে এনেছিল তা মিথ্যা প্রতিপন্ন হলো। সেখানে তারা সবাই পরাভূত হলো এবং তারা লাঞ্ছিত হলো। জাদুকররা সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়ল। সমস্বরে তারা বলে উঠল, আমরা সৃষ্টিকুলের মালিকের উপর বিশ্বাস স্থাপন করলাম, তিনি মুসা, যিনি মুসা ও হারুনের রব। এই ঘটনার আকস্মিক মোড় পরিবর্তন দেখে ফেরাউন বলল, এ কি, আমি তোমাদের কোনো রকম অনুমতি দেওয়ার আগেই তোমরা তার উপর বিশ্বাস স্থাপন করলে? আসলে এ ছিল তোমাদের নিশ্চিত ষড়যন্ত্র। এই নগর বেশেই তোমরা তা পাকিয়েছ, যাতে করে তার অধিবাসীদের তোমরা এখান থেকে বের করে দিতে পারো। অচিরেই তোমরা এর পরিণাম জানতে পারবে। আমি অবশ্যই তোমাদের একদিকের হাতগুলো অন্যদিকে পাগুলো কেটে ফেলবো। এরপর আমি অবশ্যই তোমাদের সবাইকে শুলে চড়াবো। তারা বলল, আমরা অবশ্যই তোমাদের মালিকের কাছে ফিরে যাব, আমরা তোমার এই শাস্তির পরোয়া করি না। তুমি আমাদের কাছ থেকে এই কারণেই কি প্রতিশোধ নিচ্ছ যে আমরা আমাদের মালিকের নিদর্শন সমূহ যা তার কাছ থেকে আমাদের কাছে এসে পৌঁছেছে তার উপর বিশ্বাস স্থাপন করেছি। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের ধৈর্য দান করার ক্ষমতা দাও, তোমার অনুগত বান্দা হিসাবে তুমি আমাদের মৃত্যু দিও।